প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দীর্ঘদিন ধরে নমুনা সংগ্রহে বারবার কৌশলগতভাবে শাসক দলের বাধা সৃষ্টির পরেও শেষমেশ সফলতা অর্জন করল সিবিআই, যা নিঃসন্দেহে বাংলা তথা দেশের রাজনীতিতে সব থেকে বড় ঘটনা। অনেকেই মনে করছেন সেটিং রয়েছে, যার ফলে কিছুই হবে না, কিন্তু বাস্তবে সেটা নয়। দিল্লির নির্বাচনের ক্ষেত্রেও দেখা গেল, এবার বাংলায়ও সেই কৌশল প্রয়োগ করতে চলেছে। এবার আরও একটি বড়সড় পদক্ষেপ সিবিআইয়ের, আর যার ফলেই কার্যত ভয়ে কাঁপুনি ধরে গেল নেত্রীর। এবার কার নাম প্রকাশ্যে আসবে? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের সঙ্গে যদি পূর্বের সেই কণ্ঠস্বরের নমুনা মিলে যায়, তাহলে সরাসরি এবার ঘাড়ে হাত পড়তে পারে বড় মাথার। এবার সাহেবের কলার ধরে টেনে হিঁচড়ে জেলে পড়তে পারে সিবিআই, যা এই মুহূর্তের সবথেকে তাৎপর্যপূর্ণ খবর, যার ফলেই এবার কার্যত ভয়ে কোকিয়ে ওঠার মতো অবস্থা শাসক দলের দুই প্রথম সারির নেতা এবং নেত্রীর। বাংলার রাজনীতিতে সবথেকে বড় দুর্ঘটনা বলা যায়, সবথেকে বড় প্ল্যান মাফিক, পরিকল্পনা মাফিক নিয়োগ দুর্নীতি ঘটানো। নিয়োগ দুর্নীতির ফলে সাধারণ যোগ্য প্রার্থী যারা, তারা রাস্তায় শুয়ে দিনের পর দিন কাটাচ্ছে, আর অযোগ্যরা টাকার বিনিময়ে বিদ্যালয়ে দাপিয়ে বেড়াচ্ছে। বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে শেষ করবার জন্য অযোগ্যদের টাকার বিনিময়ে ঘুরপথে বিদ্যালয়ে ঢুকিয়ে শিক্ষা ব্যবস্থাকে শেষ করা হচ্ছে, যা বাংলার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে শাসক দলের অন্যতম ঘনিষ্ঠ কালীঘাটে যার অবাধ যাতায়াত, সেই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট কার্যত আদালতেই নিল সিবিআই। বিচারপতির সামনে ভয়েস স্যাম্পল টেস্ট দিতে বাধ্য হলেন সুজয় কৃষ্ণ ভদ্র, যা বাংলার রাজনীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ।